প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক তোমাদের যে এসএসসি রেজাল্ট 2022 দেখার সঠিক নিয়ম সম্পর্কে যে তথ্যটা দিয়েছে, আজকে আমি তোমাদের সেই নোটিশটি দেখাবো। তো চলো যাই, শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ এসএসসি রেজাল্ট 2022 দেখার সঠিক নিয়ম। তো চলো যাই, দেখে নিই যে নোটিশটাতে কী বলা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, মাধ্যমিক পর্যায়ে চলতি বছর এসএসসি 2022 রেজাল্ট দেখার জন্য শিক্ষার্থীদের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে নির্দিষ্ট ওয়েবসাইট প্রকাশ করেছে। আজকে আমরা দেখব শিক্ষার্থীরা কিভাবে তাদের রেজাল্ট খুব সহজে মোবাইলের মাধ্যমে দেখতে পারবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের যে বিষয়গুলো দরকার তা হলো শিক্ষার্থীদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, তার সাথে একটি মোবাইল। কারণ শিক্ষার্থীদের মোবাইল ফোনের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দিষ্ট ওয়েবসাইটে শিক্ষার্থীদের ফলাফল দেখতে পারবে। কী মাধ্যমে ফলাফল দেখতে পারবে তা শিক্ষার্থীদের সামনে তুলে ধরা হলো। মূলত চলতি বছর এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে আগামী নভেম্বর মাসের শেষের দিকে, এর মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। ফলাফল প্রকাশ করার সাথে সাথে শিক্ষার্থীরা তাদের ফলাফল দেখতে পারবে। তবে একই সাথে শিক্ষার্থী ও অভিভাবক ওয়েবসাইটে রেজাল্ট দেখার জন্য প্রবেশ করার কারণে ওয়েবসাইট অনেকক্ষণ সময় নিতে পারে। কারণ 20 থেকে 30 লাখ মানুষ যখন একসাথে ওয়েবসাইটে প্রবেশ করে তখন স্বাভাবিকভাবে একটি ওয়েবসাইট খুব কম কাজ করে। এক্ষেত্রে শিক্ষার্থীদের সকল নিয়ম জেনে রাখা উচিত, যেভাবে শিক্ষার্থীরা খুব সহজেই তাদের ফলাফল দেখতে পারবে। এসএসসি পরীক্ষার ফলাফল দেখার নিয়ম। প্রথম ধাপ, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দিষ্ট ওয়েবসাইটে মোবাইল দিয়ে প্রবেশ করতে হবে। দ্বিতীয় ধাপ, পরীক্ষার নাম অর্থাৎ এসএসসি পরীক্ষার সিলেক্ট করতে হবে। তৃতীয় ধাপ, শিক্ষার্থীর পরীক্ষার সাল 2022 সিলেক্ট করতে হবে। চতুর্থ ধাপ, শিক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নাম সঠিকভাবে সিলেক্ট করতে হবে, অর্থাৎ কোন বোর্ডে পরীক্ষা দিয়েছে সেটা সিলেক্ট করতে হবে। পঞ্চম ধাপ, শিক্ষার্থীর রোল নাম্বার সঠিকভাবে সামনের ঘরে বসাতে হবে। ষষ্ঠ ধাপ, শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে সামনের ঘরে বসাতে হবে। সপ্তম কাজ, দুটি সংখ্যার যোগফল সামনের ঘরে সঠিকভাবে বসাতে হবে, অর্থাৎ যে সংখ্যা দুটো দেওয়া থাকবে সেটাকে যোগ করে ফাঁকা ঘরটাতে বসাতে হবে। অষ্টম ধাপ, সাবমিট বাটনে ক্লিক করলে শিক্ষার্থীর ফলাফল চলে আসবে। ফলাফল প্রকাশের সাথে সাথে এই অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থী তাদের ফলাফল দেখতে পারবে।
কিন্তু নম্বর সহ তার ফলাফল দেখতে হলে পরীক্ষা ফলাফল প্রকাশের 7 দিন পরে চেষ্টা করতে হবে। এক্ষেত্রে অনেক শিক্ষা বোর্ড নম্বর সহ ফলাফল দিয়ে থাকে, আবার অনেকে নম্বর সহ ফলাফল দেয় না। তাছাড়া পরীক্ষার রেজাল্ট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাইলে শিক্ষা বোর্ডের কাছে আবেদন করতে হবে। SMS এর মাধ্যমে এক্ষেত্রে শিক্ষা বোর্ড চ্যালেঞ্জের জন্য সুযোগ দেবে, তখনই তাকে আবেদন করতে হবে, তখনই তাকে আবেদন করতে হবে। তো এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।